আজকে আমি আপনাদেরকে আমাদের যে গ্রামীণ SIM আছে বা আমরা যারা GP SIM ইউজ করি তাদের খুবই দুটি ইম্পর্টেন্ট কোড ইম্পর্টেন্ট কোড দেখিয়ে দেবো। এই দুইটা ইম্পর্টেন্ট কোড জানা আপনার জন্য খুবই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। তো ফার্স্টে আমি কোডটা দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আমরা আমাদের ফোনে যে ডায়াল প্যাডটা আছে আমরা এখানে চলে আসবো। এখানে আসার পর দেখেন এখানে আমাদের যে কিপ্যাডটা আছে বা ডায়াল প্যাড আমরা এখানে চলে আসবো। এখানে আসার পর ফার্স্ট হচ্ছে কি আমরা আমাদের নিজের নাম্বারটা বের করতে পারি না, এটা আমরা বেশিরভাগ মানুষই পারি না। আমরা যারা GP SIM ইউজ করি অনেকে আছে পারে, অনেকে আছে পারে না। তো এটা আপনি কীভাবে বের করবেন? এটা বের করার জন্য দেখেন স্টার টু হ্যাশ, সিম্পলি আপনি স্টার টু হ্যাশ দিবেন, দেওয়ার পর আপনি কলে এখানে একটা ক্লিক করবেন। দেখেন স্টার টু হ্যাশ আপনি অবশ্যই মনে রাখবেন। এটা ডায়াল করার পর দেন এখন আপনি সিমটাকে সিলেক্ট করবেন। এখন সিমটাকে সিলেক্ট করার পর দেখেন একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর কিন্তু আমাদের অলরেডি আমাদের ফোন নাম্বারটা চলে এসেছে বা আমাদের যে সিমের নাম্বারটা এটা চলে এসেছে। এখন সেকেন্ড আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ কোড দেখিয়ে দেব। এই গুরুত্বপূর্ণ কোডটা হচ্ছে কি, অনেক সময় দেখেন আমাদের সিমে কত টাকা আছে আমরা এটা ব্যালেন্সটা দেখতে পাই না, বা আমরা জানতে চাই যে আমাদের সিমে বর্তমানে কত ব্যালেন্স আছে বা কত টাকা আছে। তো এটা দেখার জন্য আপনি দেখেন সেমভাবে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর স্টার ফাইভ ডবল সিক্স মানে দুইটা সিক্স হ্যাশ, দেখেন আপনি প্রসেসটা দেখেন star five double six hash দিয়ে দেওয়ার পর দেখেন আপনি কল অপশনের উপর একটা ক্লিক করবেন। কল অপশনের উপর ক্লিক করার পর সেমভাবে আপনি সিমটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এখন বর্তমানে আপনার এই সিমের মধ্যে কত টাকা ব্যালেন্স আছে এটা আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। দেখেন ব্যালেন্স কত আছে বা মিনিট কেমন কি আছে সব আপনি দেখতে পাচ্ছেন। ক্যান্সেল করে দিব। তো অবশ্যই এই দুইটা কোড কার কার প্রয়োজনে এসেছে অবশ্যই তারা লাইক করে জানাবেন বা কমেন্টে মতামত শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।